আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকে ভাবেন যে এই একটা ইমেজ থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে অনেক বড় কোনো টুলস লাগে বা বড় সফটওয়্যার বা প্রিমিয়াম কোনো টুলস প্রয়োজন হয়, কিন্তু না, আসলে খুবই সিম্পল একটা কাজ করেই কিন্তু Python এর কোড দিয়ে কিন্তু যে কোনো ইমেজ থেকে একদম ক্লিন ব্যাকগ্রাউন্ড রিমুভ করা পসিবল। মাত্র ছয় লাইনের কোড লিখে কিভাবে আমরা একটি ইমেজ থেকে ক্লিনভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারি। আমার একটা ছবি নিয়ে নিয়েছি সানজিদ নামে। তো এই ছবি থেকে আমি যদি ছবিটা ওপেন করি, আমি আমার ছবিটা দেখতে পাচ্ছি। তো এই ছবি থেকে আমি যে ব্যাকগ্রাউন্ডটা আছে এটা আমি রিমুভ করব। তো এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য আমাকে একটা ফাইল বানিয়ে নিতে হবে। ওকে, এই ফাইলটা আমি ভিএস কোড দিয়ে ওপেন করব। ওকে ওকে এখানে এই ফাইলের নামটা আমাকে চেঞ্জ করতে হবে। আমি নাম দিলাম remove remove B G image. Okay, এবং এক্সটেনশন এক্সটেনশনটা হবে পি ওয়াই, যেহেতু আমি Python কোড লিখব, Python ল্যাঙ্গুয়েজ দিয়ে। ওকে, তা আরেকটা বিষয়, এই আমরা যেই ফোল্ডারে এই কোডটা লিখবো, অর্থাৎ কোড প্রোগ্রাম ফাইলটা যেই ফোল্ডারে আছে সেই ফোল্ডারে প্রোগ্রাম ফাইল যেই পাথে আছে সেম পাথেই একটা ইমেজটা রাখতে হবে। ওকে, এবার আমরা দুইটা লাইব্রেরি ইম্পোর্ট করব, যেই লাইব্রেরির সাহায্যে আমরা একটা ইমেজ থেকে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করব। তো সেই কারণে আমার টার্মিনালে লিখতে হবে pip install rem B G, remove background, সংক্ষেপে রেম বিজি অ্যান্ড পিলো। এই দুই, অর্থাৎ রিমুভ বিজি একটা লাইব্রেরি এবং পিলো দুই আরেকটা লাইব্রেরি, এই দুইটা লাইব্রেরি আমাদেরকে ইনস্টল করে নিতে হবে ফার্স্টে, দেন আমাদের কোড লিখতে হবে। এই দুটো লাইব্রেরি ইনস্টল করার কারণ হচ্ছে রিমুভ বিজি রিম অর্থাৎ ব্যাকগ্রাউন্ড রিমুভ করার যত প্রসেস সব কিছু এই লাইব্রেরির মাধ্যমে হ্যান্ডেল করে। এবং পিলো হচ্ছে আমরা এই যে রিমুভ অর্থাৎ ব্যাকগ্রাউন্ডটা যে রিমুভ করবো, একটা ছবি আমরা বানাবো, সেই ছবিটা তো কোথাও সেভ রাখতে হবে, আর তাছাড়া তো আমরা কীভাবে দেখতে পাবো। এই যে সেভ, এডিট বা বিভিন্ন ধরনের ফাইলের যে কার্যক্রমগুলো আছে এইগুলো হ্যান্ডেল করার জন্য পিলো এই লাইব্রেরিটা কাজ করতো। আমাদের দুইটা লাইব্রেরি ইনস্টল করে নিতে হবে টার্মিনাল ইউজ করে। তো আমার অলরেডি ইনস্টল করা আছে, তাই আমি নতুন করে ইনস্টল করতেছি না। আমি কোডে ফিরে গেলাম। তো প্রথমেই আমাদেরকে এই রিমুভ বিজির যেই লাইব্রেরিটা আছে সেটা আমাদের ইম্পোর্ট করতে হতো। আমি লিখলাম ফ্রম রেমবিজি ইম্পোর্ট করব লাইব্রেরিটা, ইম্পোর্ট রিমুভ। আমি রিমুভ করব যেহেতু ব্যাকগ্রাউন্ডটা, তাই আমি রিমুভটা আমি ইম্পোর্ট করে নিলাম। অর্থাৎ অর্থাৎ রেমবিজি নামে এই লাইব্রেরিটা একটা এআই বেসড লাইব্রেরি। এই লাইব্রেরির মধ্যে অনেক রকমের কাজ করা যায় এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করার প্রসেসে। তো সেখান থেকে আমি রিমুভ নামে যেই ফাংশনটা আছে সেটা আমি ইম্পোর্ট করে নিলাম। এরপরে অর্থাৎ ফাইলটা সেভ করা বা ফাইল হ্যান্ডলিংয়ের জন্য যেই লাইব্রেরিটা আমি ইনস্টল করেছি পিলো, সেটা আমরা ইম্পোর্ট করে নেব। ফ্রম পিল ইম্পোর্ট করব ইমেজ। পিল নামক যে লাইব্রেরিটা আছে সেই লাইব্রেরি থেকে আমরা এই যে ইমেজটা ইম্পোর্ট করব, কারণ আমরা এখানে ইমেজ ফাইলটা হ্যান্ডেলিং করবো, অর্থাৎ সেভ করবো বা এডিট করার প্রয়োজন হতে পারে। তো আমাদের দুইটা লাইব্রেরি ইম্পোর্ট করা অলরেডি শেষ। আমাদের কিন্তু অলরেডি দুই লাইন কোড লেখা শেষ, আর মাত্র চার লাইন কোড আছে। আমি বলেছিলাম মাত্র ছয় লাইন কোড দিয়ে কিন্তু আমরা একজন ব্যাকগ্রাউন্ড রিমুভ করার টুলস বানিয়ে ফেলবো। তো আমাদেরকে এখন হচ্ছে আসল কাজ শুরু। তো আমাদের একটা ভেরিয়েবল নিতে হবে, কারণ আমি যেই ছবিটা এখানে সেভ রাখছি সেই ছবিটা আমাকে রিমুভ বিজের মধ্যে সে অর্থাৎ তাকে বলতে হবে যে এই এই ছবিটা তুমি রিমুভ করো। রিমুভ ইন ইমেজ নামে একটা ভেরিয়েবল নিলাম। এই ভেরিয়েবলের মধ্যে আমি ইমেজ আমি এই ভেরিয়েবলের মধ্যে image dot open image dot open দেওয়ার কারণ হচ্ছে আমি যেই ছবিটা এখানে রাখছি প্রোগ্রাম ফাইল পাথে, সেই ছবিটা আমি এখানে ওপেন করব। ওপেন করে আমি এই রিমুভ এই লাইব্রেরির মধ্যে রাখবো। তো আমি এটা ওপেন করব, কোন ফাইলটা আমি ওপেন করবো সেটা আমি কি বলে দিচ্ছি যে আমার ফাইলের নাম আছে সঞ্জিত ডট জেপিজি। তো আমি কি বলে দিলাম সঞ্জিত ডট জেপিজি। ওকে, তো আমরা ফার্স্টে আমাদের দুটো লাইব্রেরি ইনস্টল করলাম, এরপর আমরা কোন ছবিটা ওপেন করতে হবে সেটা আমরা বলে দিলাম। ওকে, এখন মেইন কাজটা শুরু হবে এখন, যে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করার পর্যায়ে শুরু হলো এখন। তো এখন আমাকে বলে দিতে হবে, আরেকটা আমি ভেরিয়েবল বানিয়ে নেব যে আউট নাম দিলাম আউট ইমেজ বা আউটপুট টাইপ। ওকে, এখন রিমুভ করতে বলবো, রিমুভ রিমুভ করতে বলবো কাকে, এই যে যেই ভেরিয়েবলের মধ্যে আমি ছবিটা রাখছি সেই ভেরিয়েবলটাকে আমি এখানে কল করব। ওকে, ইন ইমেজ। আমাদের রিমুভ করার কাজ কিন্তু শেষ। আমরা ফার্স্টে একটা ইন ইমেজ নামে একটা ভেরিয়েবল নিয়ে তার মধ্যে আমাদের ফটোটা রেখে দিলাম। এখন আউট অর্থাৎ আউটপুট ইমেজ নামে আর একটা ভেরিয়েবল রেখে রিমুভ ফাংশনটা কল করে আমি সেই ভেরিয়েবলটাকে এর মধ্যে রেখে, অর্থাৎ বলে দিলাম সানজিদ ডট জেপিজি নামটা যেই ইমেজটা আছে সেটাকে তুমি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দাও। ওকে, এখন আমাদের রিমুভ করা শেষ। এখন আমাদের প্রয়োজন শুধু এই, অর্থাৎ আমি যে ছবিটা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করলাম সেটা আমাদের সেভ করা এই ফোল্ডারে। সেভ করার জন্য আমাদের সেম আউটপুট যেই ভেরিয়েবলটা নিছি সেটা আমাদেরকে কল করতে হবে। আমি বলে দিলাম ডট সেভ, ডট সেভ করবো কি নামে সেটা আমি বলে দিতে হবে। আমি সেভ দিলাম যে remove background image dot P N G. আমি এখানে পিএনজি লেখার কারণটা কি, ইমেজের ফরম্যাট কিন্তু জেপিজি হয়, পিএনজি হয়, আরও অনেক রকম ফরম্যাট আছে। পিএনজি ফরম্যাট রাখার কারণ হচ্ছে যখন কোনো ছবির ইমেজটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা হয় তখন ট্রান্সপারেন্ট থাকে, ওই শুধু ট্রান্সপারেন্টটা শুধুমাত্র পিএনজি ফরম্যাটেই সাপোর্ট করে, অন্য কোনো ফরম্যাটে সাপোর্ট করে না। অর্থাৎ আমি যদি জেপিজি সেভ দিই ব্যাকগ্রাউন্ডটা রিমুভ দেখাবে ঠিকই, কিন্তু ট্রান্সপারেন্ট হবে না, যার কারণে আমি এখানে পিএনজি ফরম্যাটটা দিছি। ওকে, আমার কিন্তু অলরেডি কাজ শেষ। আমি অর্থাৎ পাঁচ লাইনে কিন্তু আমি কাজ শেষ করে ফেলছি। আর একটা লাইন, আমার যদি কোনো কোডে সমস্যা থাকে বা এরর থাকে, অর্থাৎ ব্যাকগ্রাউন্ড সঠিকভাবে রিমুভ হলো কিনা আমি কীভাবে বুঝবো, সেই বোঝার জন্য আমি একটা মেসেজ শো করাবো টার্মিনালে। আমি বলে দিলাম প্রিন্ট যে background remove successfully. ওকে, আমি একটা মেসেজ শো করালাম। সর্বশেষ যদি ব্যাকগ্রাউন্ডটা সুন্দরভাবে রিমুভ করে তাহলে লাস্টে প্রিন্ট করবে ব্যাকগ্রাউন্ড রিমুভ সাকসেসফুলি। এটা আমার টার্মিনালে রান। ওকে, আমি যদি টার্মিনালটা একটু বড় করি, ওকে, আমাদের কোড লেখা অলমোস্ট শেষ। শুধুমাত্র আমরা মাত্র ছয়টা লাইন কোড লিখছি। এখন আমরা এটা টেস্ট করে দেখব যে প্রোগ্রামটা সঠিকভাবে রান করে কিনা বা সঠিকভাবে আউটপুট শো করে কিনা। আমি যদি এখন এটা রান দেই, ওকে, আমার টার্মিনালে দেখতে পাচ্ছেন লেখা আছে ব্যাকগ্রাউন্ড রিমুভ সাকসেসফুলি, কারণ আমাদের কোডটা সঠিকভাবে কাজ করছে। এখন আমরা যদি এই সাইডে লেফট সাইডে খেয়াল করি, এই যে আমার প্রথম ছবিটা যে প্রোগ্রাম ছিল সানজিৎ ডট জেপিজি, আমি এক্সপেক্ট করেছি কি আউটপুট আসবে যে কি নামে, যে remove background image dot P N G নামে একটা ফাইল তৈরি করবো। আমরা দেখতে পাচ্ছি এখানে remove background image dot P N G নামে কিন্তু অলরেডি একটা ফাইল তৈরি হয়ে গেছে। কারণ হচ্ছে আমি যেই ইমেজটা দিয়েছি সে সঠিকভাবে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে অলরেডি সেভ করে দিয়েছে। ওকে, এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে এই যে আমার যে চারপাশে কিন্তু একটা সাদা ব্যাকগ্রাউন্ড ছিল, সেই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু অলরেডি রিমুভ করে দিয়েছে এবং ট্রান্সপারেন্ট একটা ফরম্যাট চলে আসছে এখানে। তো আমরা যদি এই ছবির পিছনে আমরা যে কোনো ইমেজ রিপ্লেস করে দিলেই কিন্তু এইটার ব্যাকগ্রাউন্ডে অন্য কোনো ইমেজ অর্থাৎ অন্য কোনো ছবি পিছনে বসানো যাবে। আরও নতুন নতুন ইন্টারেস্টিং প্রজেক্ট শেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।